এটা একটা নৃশংস ঘটনা, যেহেতু আপন ছেলে তার মাকে জবাই করে হত্যা করেছে। ছেলে রাসেল যে, সে তার মা বাবাকে কয়েকদিন ধরেই, গত কয়েক মাস ধরেই আমরা জানি বিভিন্নভাবে ডিস্টার্ব করে আসছিল। বলতে সে বিয়ে করতে চাচ্ছিল, বিয়ে করতে চাচ্ছিল, কিন্তু তার মা বাবা এখনই তাকে বিয়ের দিতে চাচ্ছিল না। এই কারণেই মা বাবার সাথে একটু পারিবারিকভাবে তার দূরত্ব তৈরি হচ্ছিল এবং এর পূর্বেও সে বহুবার তার মা এবং বাবাকে বিভিন্ন ধরনের হুমকি দিয়ে আসছিল। গতকাল যেটা হয়েছে, গতকাল তার বাবা একটি স্থানীয় একটি মাদ্রাসার বাবুর্চি হিসেবে কাজ করেন। সেইখানে সকালবেলা চলে যায়, মা বাসায় ছিল এবং ছেলে ছিল বাসায়। সে দুপুরের দিকে তার বাবাকে ফোন করে জানায় যে মা রক্তাক্ত অবস্থায়, গলা কাটা অবস্থায় বাসায় পড়ে আছে এবং এর পরপরই সে phone switch off করে সে পালিয়ে যায়। তো তার বাবা আমাদেরকে জানানোর পরে, থানা পুলিশকে খবর দেওয়ার পরে আমরা, থানা পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যায়, আমাদের সার্কেল সহ ঘটনাস্থলে যায়। পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমাদের থানা পুলিশ সহ একাধিক টিম আসামিকে গ্রেপ্তারের জন্য মাঠে নামে এবং আমরা শেষ পর্যন্ত আসামিকে গ্রেপ্তার করতে পারি। তার কাছ থেকে আমরা জানি যে মূলত সে উচ্ছৃঙ্খল আচরণ করত এবং উচ্ছৃঙ্খল আচরণের এক পর্যায়ে সে বিয়ের জন্য চাপ দিত মা বাবাকে। যেহেতু ওই দিন তার মা একা বাসায় ছিল এবং এটা নিয়ে কথা কাটাকাটি হয়েছিল, তখন যে ধান কাটার যে কাঁচি আছে, সেই কাঁচি দিয়ে এক পর্যায়ে সে তার মায়ের গলায় বসিয়ে দেয় এবং মায়ের মৃত্যু নিশ্চিত করে। তারপরে তার বাবাকে ফোন দিয়ে সে পালিয়ে যায়।
স্যার, তার কি কোনো মানে প্রেমের জনিত কোনো মানে
না, কোনো প্রেমজনিত কোনো ঘটনা ছিল না। আমরা যতদূর এখন পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি, মূলত এটাই ছিল তার মূল কারণ। সে বিয়ে করতে চাচ্ছিল, কিন্তু নির্দিষ্ট কোনো জায়গা বা নির্দিষ্ট কোনো প্রেমজনিত কারণের সন্ধান আমরা পাই নাই। তবে তার যে ছুরি দিয়ে সে হত্যা করেছে, যে কাঁচিটি দিয়ে হত্যা করেছে, সেই কাঁচিটি আমরা উদ্ধার করতে পেরেছি। পাশাপাশি তার রক্তমাখা যে কাপড় চোপড়গুলো ছিল, সেগুলো আমরা উদ্ধার করতে পেরেছি।
স্যার, মাদকাসক্ত ছিল কিনা এই বিষয়টা যদি?
এই ব্যাপারে আমাদের কাছে এখনো সেরকম কোনো তথ্য নেই।
ছিল, এটা কি?
এটা শুরুর দিকে আমরাও শুনেছিলাম সে মানসিকভাবে ভারসাম্যহীন, কিন্তু আমরা তার সাথে কথাবার্তা বলার পরে বুঝেছি যে সে মানসিকভাবে ভারসাম্যহীন না, তবে সে উচ্ছৃঙ্খল আচরণ বাসায় মাঝে মধ্যেই সে করত।
স্যার, গলার ইয়েটা দা চালানোর আগে মাকে কিছু বলেছিল কিনা?
এই ব্যাপারে তো এখনো তার সাথে
মা কি অবস্থায় ছিলেন?
তার মা সম্ভবত ঘুমিয়েছিলেন, ঘুমের মধ্যেই তার গলায় আমরা যেভাবে গিয়ে পেয়েছি, মশারি টানানো ছিল, মশারির ভিতরেই তার মা শোয়া অবস্থায় ছিল এবং সেখানেই তার গলা কাটা ছিল।
ঠিক আছে, তাহলে কিভাবে ধরছেন? কোন জায়গা থেকে কিভাবে?
আমরা তাকে, আমাদের তো একাধিক টিম কাজ করছিল তাকে ধরার জন্য। আমাদের থানা পুলিশের পাশাপাশি থানাতেও দুইটা টিম করে দেওয়া হয়েছিল। আমাদের সাব ইন্সপেক্টর ইসমাইলের নেতৃত্বে একটি টিম তাকে তথ্য প্রযুক্তির মাধ্যমে প্রথমে তার অবস্থান আমরা শনাক্ত করি। অবস্থান শনাক্ত শেষে সেই জায়গায় আমরা আমাদের পুলিশ সদস্য যারা আছে তারা অভিযান পরিচালনা করে তাকে সেখান থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। সে চাঁদপুরেই ছিল।
ধরার পর কি সে স্বীকার করছে যে?
আমাদের কাছে এখন পর্যন্ত সে স্বীকার করেছে, পুরো ঘটনাটি সে বলেছে এবং আমরা তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করব। বিজ্ঞ আদালতে তার জবানবন্দি সে প্রদান করবে।